আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত ৪৮তম বিসিএস এর প্রশ্ন সমাধান দেখাবো আপনাদের। এটা ৪৮তম বিসিএস এর প্রশ্ন। তো ১ নম্বর প্রশ্ন দেখুন, x plus 1 by x equal 2 হলে x power 4 plus 1 by x power 4 এর মান কত সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তো আমরা এটা থেকে সহজে বের করতে পারবো। দেখুন এক্স পাওয়ার 4 আছে plus 1 by x power 4 equal এটা এক্স স্কোয়ার আবার হোল স্কোয়ার দিব, তাহলে 2 দুগুণে 4 হবে, প্লাস 1 বাই এক্স স্কোয়ার আবার হোল স্কোয়ার দিব, 2 দুগুণে 4। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়বে, এ বলতে এক্স স্কোয়ার আর বি বলতে 1 বাই এক্স স্কোয়ার। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b whole square minus 2ab, এটা সূত্র। এ বলতে এক্স স্কোয়ার আর বি বলতে 1 বাই এক্স স্কোয়ার। তো এটা এটা কাটা যাবে। দেখুন এখানে ভিতরে আবার সূত্র পড়ছে a square plus b square, তো মান দেওয়া আছে আমাদের x plus 1 by x, তাহলে সূত্র পড়বে a plus b whole square minus 2ab minus 2ab। Second bracket close করবো, ক্লোজ করে এটা স্কোয়ার হচ্ছে এটা, পরে মাইনাস 2। দেখুন এই অংশটার সূত্র কিন্তু এটা, আর এটা স্কোয়ার হচ্ছে এটা, আর এই মাইনাস 2 হচ্ছে 2 এটা। তাহলে a square plus b square সূত্র দুইটা পড়লো, প্রথমবার এখানে পড়ছে, আবার দ্বিতীয়বার এই জায়গায় পড়লো, সমান। তো এক্স প্লাস 1 বাই এক্সের মান দেওয়া আছে আমাদের 2, তাহলে 2 স্কোয়ার হবে, 2 স্কোয়ার পরে মাইনাস 2, ব্র্যাকেট ক্লোজ করবো, ক্লোজ করে এটা হোল স্কোয়ার দিব, পরে মাইনাস 2। তাহলে 2 এর পর স্কোয়ার দিলে হচ্ছে 4 মাইনাস 2 হোল স্কোয়ার মাইনাস 2, তাহলে 4 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে 2, তারপরে স্কোয়ার মাইনাস 2, তাহলে 2 এর পর স্কোয়ার দিলে হচ্ছে 4 মাইনাস 2, তাহলে 4 থেকে 2 বিয়োগ করলে 2, তার মানে x power 4 plus 1 by x power 4-এর মান পেলাম আমরা 2। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 2 নম্বর প্রশ্ন, নিচের কোনটি যে কোনো সেটের উপসেট? মানে যে কোনো সেটের উপসেট হচ্ছে ওরি। উপসেট বের করতে গেলে আমাদের প্রথম উপাদানটা নিতে হয় ওরি, মানে ওরি দিয়ে শুরু করতে হয়। তাহলে যে কোনো সেটের উপসেট হচ্ছে ওরি, এটা মুখস্থ রাখতে হবে আপনাদের। 3 নম্বর প্রশ্ন, একটি গাছের পাদদেশ হতে 26√3 মিটার দূরে একটি স্থানে গাছটির শীর্ষের উন্নতি কোণ 30 ডিগ্রি হলে গাছটির উচ্চতা কত মিটার? দেখুন এটা যদি একটা গাছ হয়, তো বলা হচ্ছে গাছের পাদদেশ হতে 26√3 মিটার দূরে, তাহলে এখান থেকে 26√3 মিটার দূরে একটি স্থানে গাছটির শীর্ষের উন্নতি কোণ, এবং এখানে বলছে উন্নতি কোণ কত ডিগ্রি, এখানে 30 ডিগ্রি বলছে উন্নতি কোণ, ওই জন্য এখানে দিব 30 ডিগ্রি। গাছটির উচ্চতা, উচ্চতা চাইছে এটা, তাহলে এটা আমরা ধরে নিব এইচ। তো দেখুন এখানে লম্ব আর এটা হচ্ছে ভূমি, তাহলে লম্ব বাই ভূমির সূত্র পড়বে হচ্ছে টেনের সূত্র, তাহলে টেন থিটা, থিটা বলতে হচ্ছে 30 degree, tan 30 degree equal হচ্ছে লম্ব বাই ভূমি, তো লম্ব হচ্ছে এইচ আর ভূমি হচ্ছে এটা, মানে 26√3।
এটা হচ্ছে টেনের সূত্র যে টেন থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি, বা টেন 30 ডিগ্রি মান আমরা জানি যে 1 by root 3, 1 by root 3 equal h by 26 root 3। দুই পাশ থেকে নিচ থেকে রুট থ্রিগুলো ক্যান্সেল, তাহলে এটা নিচে ওয়ান থাকবে, ওয়ান আর এইচ গুণ করলে এইচ ইকুয়াল ওয়ান আর 26 গুণ করলে 26, তার মানে এইচের মান পেলাম 26, অর্থাৎ গাছটির উচ্চতা হচ্ছে 26 মিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 4 নম্বর প্রশ্ন, modulus 3 x minus 4 less than equal 2 এর সমাধান কোনটি, সেটা বের করতে বলা হয়েছে। এটাও 48তম বিসিএস এর প্রশ্ন। তাহলে দেখুন এটাকে আমরা সরাসরি কীভাবে লিখবো, এই যে 2 আছে এখানে, এই জন্য -2 দিব প্রথমে, তারপর এই চিহ্নটা দিব লেস দেন ইকুয়াল, তারপর হচ্ছে 3 x minus 4, তারপর লেস দেন ইকুয়াল 2, মানে এখানে যা থাকবে এই পাশে মাইনাস হবে, মাইনাস দিয়ে ওই সংখ্যাটা, তারপরে এই চিহ্নটা, তারপরে এই মডুলাসের ভিতরে যেটা থাকবে ওটা, তারপর লেস দেন ইকুয়াল দিয়ে আবার ওই সংখ্যাটাই হবে। বা তাহলে দেখুন আমাকে সবসময় ফলো করতে হবে, দেখুন এখানে এক্স কিন্তু ফ্রি আছে, অর্থাৎ এক্সের সাথে কোনো কিছুই নেই প্রত্যেকটা অংশেই। তাহলে এখানে আমাকে এক্স ফ্রি করতে হবে, মানে এক্সের সাথে -4 আছে, ওই জন্য আমরা সবাই সবগুলাতে আগে 4 যোগ করব, তার মানে -2 প্লাস 4 হবে less than equal 3 x minus 4 plus 4 less than equal 2 plus 4। দেখুন 4 যোগ করার কারণ হলো যে -4 আছে, ওই জন্য +4 করলাম প্রত্যেকটা অংশে। তাহলে এই -4 আর +4 কাটা যাবে, এই জন্য আমরা 4 যোগ করছি। তাহলে 4 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে 2 less than equal 3 x less than equal 2 আর 4 6। এখন দেখুন এক্সের সাথে 3 গুণ আছে, এবার ভাগ করবো 3 দ্বারা সবগুলো অংশকে। তাহলে 3 দ্বারা ভাগ করলে এখানে 2/3 হবে প্রথম অংশে, less than equal 3 x by 3 less than equal 6 by 3, 3 3 কাটা, বা 2/3 লেস দেন ইকুয়াল হচ্ছে এক্স লেস দেন ইকুয়াল 3 দ্বারা 6কে ভাগ করলে 2, মানে 2। তাহলে 2/3 less than equal x less than equal 2 হবে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 5 নম্বর প্রশ্ন, 1 4 9 16 25 অনুক্রমটির পরবর্তী সংখ্যাটি কত? দেখুন এখানে 1-এর উপর স্কয়ার যদি দেই তাহলে 1 হয়, 2-এর উপর স্কয়ার দিলে হচ্ছে 4, 3-এর উপর স্কয়ার দিলে 9, 4-এর উপর স্কয়ার দিলে 16, 4 4 16 হয়, 5-এর উপর স্কয়ার দিলে 5 5 25 হয়। তাহলে পরবর্তী সংখ্যাটা 6-এর উপর স্কয়ার দিয়ে যত হবে সেটা হবে অ্যান্সার। তাহলে 6-এর উপর স্কয়ার দিলে হচ্ছে 6 6 36। তো ধারাটা এইভাবে আছে 1 square 2 square 3 square 4 square 5 square, তাহলে পরবর্তী সংখ্যাটা হবে 6 স্কয়ার, অর্থাৎ 6-এর উপর স্কয়ার দিলে 36। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। একটু বলে রাখি, আপনারা আমার ভিডিওগুলো যদি দেখেন তাহলে গণিতে খুবই ভালো করতে পারবেন, যে পরবর্তী যে 47তম বিসিএস বা প্রাইমারি বা শিক্ষক নিবন্ধন সহ যে কোনো এক্সামের জন্য আপনারা গণিতে খুব ভালো করতে পারবেন।
6 নম্বর প্রশ্ন, √9/4 সংখ্যাটি কোন ধরনের সংখ্যা সেটা বলছে, স্বাভাবিক সংখ্যা না মূলদ না অমূলদ না জটিল সেটা বলছে। তো দেখুন এই যে √9/4 আছে, এটাকে কিন্তু ভাঙানো যায়। তো 9কে রুট করলে হচ্ছে 3 আর 4কে রুট করলে হচ্ছে 2, এই রুটটা কিন্তু দুইটার উপরেই। আমরা জানি দুটি পূর্ণ সংখ্যার অনুপাত হচ্ছে মূলদ সংখ্যা। আমরা জানি পি বাই কিউ আকারের সংখ্যাটাই হচ্ছে মূলদ সংখ্যা, তাহলে পিও পূর্ণ সংখ্যা, কিউও পূর্ণ সংখ্যা, তাহলে দুইটাই পূর্ণ সংখ্যা, তাহলে এটা হবে মূলদ সংখ্যা। আর যদি এখানে রুট থাকতো, অঙ্কটাতে যদি রুট থাকে যায় তাহলে সামনেটা আমরা অমূলদ সংখ্যা লিখতাম। যেহেতু রুট নাই, যদি কোনো অংশে যদি রুট না থাকে তাহলে অবশ্যই সেটা কী হবে, মূলদ হবে। 7 নম্বর প্রশ্ন, A 1 -1, B 2 2 এবং C 4 8 বিন্দুত্রয় সমরেখ হলে এর মান কত? সমরেখ হলে টি এর মান কত বলা হয়েছে, যে টি এর মান কত। তো আমরা টি এর মান বের করব। তো যদি তিনটা বিন্দু সমরেখ হয় তাহলে এবি রেখার ঢাল, এবি রেখার ঢাল সমান কী হবে, বিসি রেখার ঢাল। এটা সূত্র, এটা 9-10-এর, আপনার 9-10-এর উচ্চতর গণিত বইয়ে এই অঙ্কটা আছে, উদাহরণে অঙ্কটা আছে। তো এবি রেখার ঢাল সমান কী হবে, বিসি রেখার ঢাল হবে। তাহলে এবি রেখার ঢাল, এই যে এ আর বি রেখার ঢাল, মানে এবি রেখার ঢালটা কীভাবে বাই করবো, এ আর বিন্দু থেকে দেখুন যে এই পরের অংশটা থেকে পরের অংশটা মাইনাস, মানে 2 থেকে -1, -1টা মাইনাস হবে, তাহলে 2 থেকে -1 কী হবে, বিয়োগ হবে। আর এখানে 2 থেকে 1 মাইনাস, মানে 2 - 1 ইকুয়াল হবে বিসি রেখা ঢাল। এবার বিসি রেখা ঢাল বি ও সি বিন্দু থেকে পাবো যে টি থেকে 2 মাইনাস, টি মাইনাস 2, আর নিচে লিখবো 4 - 2, 4 - 2, বা তাহলে দেখুন 2 মাইনাস আর মাইনাসে হচ্ছে +1, মাইনাস মাইনাসে প্লাস হলো, এই 1 থাকলো, আর 2 থেকে 1 বিয়োগ করলে 1, এখানে টি মাইনাস 2, আর নিচে 4 থেকে 2 বিয়োগ করলে 2 হয়, 4 থেকে 2 বিয়োগ করলে 2। এখন 2 আর 1 3, নিচে হচ্ছে 1 ইকুয়াল টি মাইনাস 2, আর নিচে হচ্ছে 2। আর গুণন করবো টি মাইনাস 2 আর 1 গুণ করলে টি মাইনাস 2 হবে, আর এখানে 3 আর 2 গুণ করলে 3 দুগুণে 6, বা টি ইকুয়াল কি 6 মাইনাস 2 এ পাশে আসে প্লাস 2 হবে, তাহলে 6 আর 2 হচ্ছে 8, তাহলে টি এর মান পেলাম 8। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 8 নম্বর প্রশ্ন, x minus 2y minus 10 equal 0 এবং 2x plus y minus 3 equal 0 রেখা দ্বয়ের ঢাল দ্বয়ের গুণফল কত সেটা বল চেয়েছে। যে দেখুন রেখার ঢাল বাই করতে গেলে ওয়াইয়ের মান বের করতে হয় সমীকরণ থেকে, যে ঢাল y equal m x plus c, এই সমীকরণের ঢাল হলো এম, মানে এটার সাথেই আমরা এই সমীকরণ দুটাকে তুলনা করব। তাহলে আমরা প্রথমে কি লিখবো, এই যে এই সমীকরণ থেকে যে মাইনাস 2y লিখবো ইকুয়াল কি এক্স এ পাশে আসে মাইনাস, আর 10 মাইনাস 10 এই পাশে আসে প্লাস 10 হবে, মাইনাস যেহেতু আছে মাইনাস দ্বারা গুণ করে দেবো সবগুলোকে, তাহলে মাইনাস টু সরি তাহলে এখানে কি থাকবে শুধু 2y থাকবে, এখানে এক্স থাকবে, আর মাইনাস প্লাসে কি মাইনাস 10 হবে, মাইনাস দ্বারা সবগুলোকে গুণ করে দিলাম।
তাহলে ওয়াই ইকুয়াল কী হবে? টু এ পাশে এসে ভাগ হবে, তাহলে 1/2 হবে, এক্স হবে, মাইনাস 2 দ্বারা 10কে ভাগ করলে 5 হবে। এখানে এক্স বাই টু বা হাফ লিখবো, এভাবে আমরা হাফটাকে আলাদা করে নিলাম। আর এখান থেকেও ওয়াইয়ের মান বের করবো, তাহলে ওয়াই ইকুয়াল কী হবে? এখানে টু এক্স এ পাশে আসে মাইনাস হবে, মাইনাস টু এক্স, আর থ্রি এ পাশে আসে প্লাস থ্রি হবে। মানে বাম পাশে আসছে টু এক্স প্লাস, এই ডান পাশে চলে গেলো মাইনাস হলো, আর মাইনাস থ্রি এ পাশে আসে প্লাস থ্রি হলো। তাহলে এখানে ঢাল হলো এম এর মান পেলাম আমরা কত? হাফ, এখানে ঢাল হলো হাফ, আর এখানে ঢাল হলো কত? -2। এখন যাচ্ছে ঢাল দ্বয়ের গুণফল, তাহলে অতএব ঢাল দ্বয়ের গুণফল কী হবে? গুণফল হাফ আর -2 গুণ হবে, তার মানে -2 ইন্টু হাফ, এই টু টু কাটা, তার মানে -1। তাহলে ঢাল দ্বয়ের গুণফল পেলাম -1। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 9 নম্বর প্রশ্ন, যদি U equal 1 2 3 4 5 6 7 8 9 10, P equal 1 2 5 এবং কিউ ইকুয়াল 6 7 হয়, তবে পি ইন্টারসেকশন কিউ পূরকের মান কত? এটা পূরক আছে, পি ইন্টারসেকশন কিউ পূরকের মান চাইছে। তাহলে আমরা আগে কিউ পূরক বাই করবো। কিউ পূরক অর্থ হচ্ছে ইউ থেকে কিউ বাদ। তো ইউ এর মানগুলো থেকে কিউ এর মান যদি বাদ দিই, 6 7 বাদ যাবে, 6 7 বাদ, তাহলে ইউ থেকে কিউ বাদ দিলে কী থাকতেছে? তাহলে 1 2 3 4 5 8 9 10, 1 2 3 4 5 8 9 10 থাকবে। 6 7 বাদ যাবে, ইউ থেকে কিউ বাদ যেহেতু। আর এটার সাথে পি ইন্টারসেকশন, অতএব দেখুন পি ইন্টারসেকশন কিউ পূরক, তাহলে পি এর মান হচ্ছে 1 2 5, 1 2 5, এটার সাথে ইন্টারসেকশন করবো কিউ পূরক, তাহলে কিউ পূরকের মান হচ্ছে এটা 1 2 3 4 5 6 5, তারপর 8 9 10, 8 9 10। তাহলে ইন্টারসেকশন হচ্ছে দুই পাশে যেটা মিলবে, তাহলে 1 2 5 আছে, এখানে 1 2 5 হবে, তাহলে অ্যান্সারটা আসবে 1 2 5, 1 2 5। তাহলে দেখুন 1 2 5 আবার কার মান? 1 2 5 কিন্তু আবার এই যে পি এর মান, পি এর মান হচ্ছে 1 2 5, তাহলে ইকুয়াল পি, তার মানে পি ইন্টারসেকশন কিউ পূরক সমান কি পি পাইলাম আমরা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 10 নম্বর প্রশ্ন, কে এর মান কত হলে k x square plus 3 x plus 4 রাশিটি পূর্ণবর্গ হবে? তো দেখুন এই যে কে এক্স স্কোয়ার আছে প্লাস হচ্ছে 3 এক্স প্লাস 4, এটা একটু জটিল আছে অঙ্কটা, যে আমাকে পিছন অংশ থেকে করে আসতে হবে। যে আমরা পূর্ণবর্গ যেহেতু বলছে, তার মানে a square plus 2 a b plus b square এরকম সূত্র বানাবো। এ স্কোয়ার এ তো এখানে কে আছে যেহেতু, প্লাস 2 এ বি নিব এখানে 2 এ বি। তো দেখুন এখানে এ কত হবে আর বি কত হবে, বি কিন্তু এই যে 2 হবে, কারণ এখানে যদি 2 স্কোয়ার দিই তাহলে 4 হয়, তাহলে বিটা হচ্ছে 2।
তো এখানে এমন একটা সংখ্যা বানাইতে হবে, যেমন 3x/4 যদি লিখি এখানে, তাহলে দেখুন এই 2 দুগুণে 4, 4 4 কাটা, তাহলে 3x থাকবে। এই 2 দ্বারা 4কে কাটলে 2 হবে এখানে, এই 2 আর 2 কাটা, তাহলে 3xই থাকতেছে। তাহলে এ হলো আমাদের 3x/4, কী আসলো 3x/4, তারপর হোল স্কোয়ার দিতে হবে কিন্তু। তাহলে a square plus 2ab plus b square, a বলতে 3x/4, তারপর হোল স্কোয়ার প্লাস সূত্রে 2 নিলাম, এ হচ্ছে 3x/4 into b, b হচ্ছে আমরা এখান থেকে পেলাম 2 প্লাস বি স্কোয়ার মানে 2 স্কোয়ার। তাহলে দেখুন এখানে a square plus 2ab plus b square কোন সূত্র পড়লো, 3x/4 plus 2 মানে a plus b whole square, a square plus 2ab plus b square. তাহলে দেখুন আমাদের কে এর জায়গায় কী বসলো, এখানে এক্স স্কোয়ারটা বাদ দিয়ে দেন, তাহলে এক্স স্কোয়ারটা বাদ দিলে কী থাকে, যেহেতু এক্স স্কোয়ার আছে তাহলে এক্স স্কোয়ার বাদ, তাহলে কে এর জায়গায় থাকলো আমাদের 3/4 whole square, 3/4 whole square, অর্থাৎ 3 4 স্কোয়ার দিলে 9 আর 4 স্কোয়ার দিলে 16, তাহলে 9/16 হলে মানে কে এর জায়গায় যদি 9/60 থাকে তাহলে এটা পূর্ণবর্গ রাশি হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, 9/16। 11 নম্বর প্রশ্ন, যদি log 10x equal -3 হয় তবে এক্স এর মান কত? দেখুন log 10x equal -3 আছে। এর আগে বেশ কয়েকটি ভিডিওতে আমি দেখাইছি যে এই ধরনের অঙ্ক আপনারা কীভাবে করবেন। এই যে এক্স আছে, এক্সটা লিখবো, ইকুয়াল হবে কি 10 পাওয়ার -3, 10 পাওয়ার -3 মানে 10-এর উপর এই পাওয়ারটা চলে আসবে, ইকুয়াল এক্স থাকবে, আর লগটা ক্যান্সেল হয়ে যাবে, মানে এখানে যেটা থাকবে ওইটা ইকুয়াল কী হবে, নিচে যেটা থাকবে যে 10, এটার উপরে এই পাওয়ারটা হয়ে যাবে। তাহলে 10 পাওয়ার -3 মাইনাসের জন্য উপরে 1 আর 10-এর উপর কিউব এটা নিচে চলে আসবে, তাহলে 1/10-এর উপর কিউব দিলে 1000, মানে 10টা 3 গুণ করলে 1000 হবে। তো 1কে যদি 1000 দ্বারা ভাগ করি, 3 ঘর আগে দশমিক, 3টা 0 আছে তাহলে 3 ঘর আগে দশমিক আসবে, অর্থাৎ 0.001 হবে। 1কে যদি 1000 দ্বারা ভাগ করি তাহলে এটা কীভাবে বুঝলাম আমরা যে 3টা 0 আছে ওই জন্য 3 ঘর আগে দশমিক, তো একটা ঘর আছে আর 2টা 0 দিয়ে মিলাইলাম 3 ঘর, তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, তার মানে এক্সের মান হচ্ছে এটা। 12 নম্বর প্রশ্ন, একটি চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 3 মিটার, 4 মিটার ও 5 মিটার হলে এতে কত লিটার বিশুদ্ধ পানি ধরবে? তাহলে চৌবাচ্চার আয়তন কী হবে? দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা গুণ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 3 মিটার গুণ প্রস্থ হচ্ছে 4 মিটার গুণ উচ্চতা হচ্ছে 5 মিটার, তাহলে এত কি ঘন মিটার, 3টা মিটার গুণ করলে ঘন মিটার হয়ে যাবে, তাহলে 3 4 12, 5 12 60, এত ঘন মিটার। আমাদের চাইছে যে কত লিটার পানি ধরবে, 60 গুণ 1000 এত লিটার হইবে, তাহলে 60 আর 1000 গুণ করলে হচ্ছে 60,000 এত লিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, 60,000 লিটার। 13 নম্বর প্রশ্ন, 1 by x minus 1 plus 2 by x minus 2 equal 3 by x minus 3 এর সমাধান কত, সেটা বের করতে হবে। তো দেখুন আমরা সরাসরি লসাগু করবো, যে প্রথম অংশটাতে লসাগু, তো লসাগু কী হবে, এক্স মাইনাস 1 হবে আর হচ্ছে এক্স মাইনাস 2 হবে। তাহলে এক্স মাইনাস 1 ক্যান্সেল মানে ভাগ করতে হবে, তাহলে এক্স মাইনাস 2 থাকবে, এটার সাথে 1 গুণ, তো 1-এর সাথে গুণ করলে এক্স মাইনাস 2 মানে 1 ইন্টু এক্স মাইনাস 2, পরে এটা প্লাস, এবার এক্স মাইনাস 2 ক্যান্সেল থাকবে এক্স মাইনাস 1, এটার সাথে 2 গুণ, 2 ইন্টু এক্স মাইনাস 1 ইকুয়াল কী হবে, ডান পাশে 3 বাই এক্স মাইনাস 3 আছে, এটাই থাকবে, বা ওয়ান দ্বারা এটাকে গুণ করলে এটাই হবে x minus two plus two দ্বারা গুণ করবো তাহলে টু এক্স হবে মাইনাস টু, আর নিচে এক্স দ্বারা দুটাকে গুণ, পরে ওয়ান দ্বারা দুটাকে গুণ, তাহলে এক্স দ্বারা এক্স মাইনাস টুকে গুণ করবো, তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, পরে এটা মাইনাস এক্স আর টু গুণ করলে টু এক্স, পরে ওয়ান দ্বারা গুণ, এবার মাইনাস এক্স মাইনাস ওয়ান আর এক্স গুণ করলে এক্স মাইনাস মাইনাসে প্লাস ওয়ান আর টু গুণ করলে দুই একে দুই, ইকুয়াল হচ্ছে three by x minus three, বা দুইটা এক্স একটা এক্স তিনটা এক্স মাইনাস টু আর মাইনাস টু মাইনাস ফোর, আর এখানে এক্স স্কোয়ার মাইনাস দুইটা এক্স আর একটা এক্স হচ্ছে তিনটা এক্স, যেহেতু মাইনাস আছে যোগ হয়ে যাবে, সংখ্যাগুলো চিহ্ন মাইনাস হবে কিন্তু সংখ্যা দুটা যোগ, plus two equal three by x minus three, বা দেখুন আর গুণন করে দেবো থ্রি দ্বারা তিনটাকে গুণ করবো তাহলে থ্রি এক্স স্কোয়ার হবে, পরে থ্রি আর মাইনাস থ্রি এক্স গুণ করলে মাইনাস নাইন এক্স, তিন দুগুণে ছয় হবে plus six equal three x দ্বারা এই দুটাকে গুণ করবো, তারপর ফোর দ্বারা গুণ করবো, তাহলে থ্রি এক্স আর এক্স গুণ করলে থ্রি এক্স স্কোয়ার, পরে থ্রি এক্স আর মাইনাস থ্রি গুণ করলে মাইনাস নাইন এক্স, এবার ফোর দ্বারা গুণ করবো মাইনাস ফোর আর এক্স গুণ করলে minus four x, minus four x, পরে মাইনাস আর এই মাইনাসে প্লাস তিন চারে বারো। তো দেখুন দুই পাশ থেকে যে three x square minus nine x আর three x square minus nine x cancel মিলে গেছে যেহেতু দুই পাশে, তাহলে ক্যান্সেল, তাহলে থাকতেছে six equal minus four x plus 12, minus four x plus 12, বা মাইনাস ফোর এক্স এ পাশে আসে প্লাস হবে, আর 12 সিক্স এ পাশে যায় মাইনাস হবে, তাহলে ফোর এক্স ইকুয়াল 12 থেকে 6 বিয়োগ করলে 6, বা এক্স ইকুয়াল কী থাকবে উপরে সিক্স আর ফোরটা নিচে চলে আসবে, ভাগ হবে, গুণ আসছে এ পাশে এসে ভাগ, কাটাকাটি করলে তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, দুই দ্বারা কাটলে তার মানে 3/2 হবে এই প্রশ্নের সমাধান, মানে এক্সের সমাধান থ্রি বাই, মানে এক্সের মান পাইলাম 3/2, তাহলে অ্যান্সার হচ্ছে ক। 14 নম্বর প্রশ্ন, যদি x is to y equal 4:3, y is to z সমান 5:4 হয় এবং এক্স ইকুয়াল 200 হয়, তবে জেডের মান কত? তো দেখুন যে অনুপাতের ক্ষেত্রে কিন্তু প্রথমটা উপরে যায়, দেওয়া আছে কি এক্স is to Y সমান 4:3, বা অনুপাতের ক্ষেত্রে প্রথমটা উপরে পরেরটা নিচে চলে আসে, মানে এক্স উপরে চলে যাবে ওয়াই নিচে আসবে, এখানেও 4 উপরে যাবে 3টা নিচে আসবে। তো এক্সের মান কত আমাদের 200, আর নিচে ওয়াই, আর এখানে 4 আর নিচে 3, 4 আর 200 কাটা, 4 একে 4, 4 পঞ্চাশে 200, উপরে উপরে কাটতে পারবো, নিচে নিচে কাটতে পারবো, বা ওয়াই আর ওয়ান গুণ ওয়াই সমান 50 আর এই 3 গুণ 3 পঞ্চাশে 150, এটা পেলাম ওয়াইয়ের মান। এখন আমরা চাইছি হচ্ছে আমাদের জেটের মান বের করতে হবে, তাই এখন আমরা এই অংশটা লিখব, তো আবার লিখব Y is to Z সমান কি 5:4, বা ওয়াই উপরে চলে যাবে জেড নিচে, আর এখানে 5 উপরে 4 নিচে। এখন আমরা আবার ওয়াইয়ের মান বসাবো, এই যে ওয়াইয়ের মান 150 এটা বসাবো, আর নিচে তো জেড আছে, ইকুয়াল উপরে 5 আর নিচে আছে 4। এই 5 আর 150 কাটা যাবে, 5 একে 5, 5 দ্বারা 50, 150কে ভাগ করলে 30 হয়, 5 30 150। তাহলে জেড আর 1 গুণ করলে জেড, আর এখানে 30 আর 4 গুণ করলে 4 30 120। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ 120, মানে জেডের মান হচ্ছে 120। 15 নম্বর প্রশ্ন, log 2 plus log 4 plus log 8 ধারাটি অষ্টম পদ কত? দেখুন এই যে log 2 plus হচ্ছে log 4 plus log 8 plus dot dot দেওয়া আছে। এখানে দেখুন একটা জিনিস, log 2 এর উপর যদি 1 দিই তাহলে log 2 হবে, log 2 এর উপর যদি স্কয়ার দিই তাহলে 4 হবে, আর log 2 এর উপর যদি কিউব দিই তাহলে 8 হয়। তাহলে প্রথম পদ log 2 এর উপর 1, দ্বিতীয় পদ log 2 এর উপর 2 হচ্ছে, তৃতীয় পদ log 2 এর উপর 3 হচ্ছে, তাহলে চতুর্থ পদটা হবে log 2 এর উপর 4, পঞ্চম পদ হবে log 2 এর উপর 5, আর ষষ্ঠ পদ হবে log 2 পাওয়ার 6, সপ্তম পদ হবে log 2 পাওয়ার 7 এবং অষ্টম পদ হবে কি তাহলে log 2 পাওয়ার 8। তাহলে log 2 পাওয়ার 8 হবে অষ্টম পদ, তাহলে এটা হবে অষ্টম পদ। তাহলে log 2 পাওয়ার 8 সমান কত আবার দেখুন 2 এর উপর 8, অর্থাৎ 8টা 2 যদি গুণ করি আমরা, এই যে 1 2 3 4 5 6 7 8, 8টা 2 গুণ করলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, 32 দুগুণে 64, 64 দুগুণে 128, 128-এর সাথে আবার 2 গুণ করে 256, মানে log 2 পাওয়ার 8 সমান হচ্ছে log 256। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 16 নম্বর প্রশ্ন, 2 ঘন্টা 40 মিনিট 6 ঘন্টার কত অংশ? তাহলে 2 ঘন্টা 40 মিনিট প্রথমে আছে, এটা উপরে লিখবো। 2 ঘন্টা 40 মিনিট হচ্ছে 2 গুণ 60, মানে মিনিট বানিয়ে নিব আমরা, তার সাথে যোগ করব 40। 2 ঘন্টায় হচ্ছে 120 মিনিট, তার সাথে 40 যোগ, আর নিচে আছে 6 ঘন্টা, তাহলে ঘন্টাকে মিনিট বানাবো, তাহলে 60 দ্বারা গুণ, তাহলে 60 গুণ 120 আর 40 হচ্ছে 160, আর নিচে 6 গুণ 60, তাহলে এই শূন্য এই শূন্য কাটা, 2 দ্বারা যদি কাটি 8 দুগুণে 16 আর 3 দুগুণে 6, আবার 2 দ্বারা কাটা যাবে এটা এটা, তাহলে 4 দুগুণে 8, 3 দুগুণে 6, তাহলে উপরে 4 আর 3 নিচে 3 রেখে 9, তাহলে 9-এর 4 অংশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।